আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বিশ্বজয়ী আর্জেন্টাইন আলভারেজকে পেতে মরিয়া বার্সেলোনা। বার্সার কাছে শিরোপা খুইয়ে রেফারির উপর হামলা, বড় রকমের শাস্তির মুখে অ্যান্তোনিও রুডিগার। 12 ম্যাচের জন্য নিষিদ্ধ হচ্ছেন এই রিয়াল তারকা।
For the Italian, but as I say, he was very brave at half time.
রিয়ালকে হারানোর পর গার্ড অফ অনার দিল Barca. আগেই বলেছিলাম রিয়াল আমাদের সঙ্গে পারবে না, কোপা দেল রের ফাইনাল জিতে ইয়ামালের হুঙ্কার। মেসির বিশ্বকাপ খেলা নিয়ে মুখ খুললেন এএফএ সভাপতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। লা লিগার মৌসুম কাঁপানো বিশ্বজয়ী আর্জেন্টাইন আলভারেজকে পেতে মরিয়া বার্সেলোনা। চলতি মৌসুমটা বার্সেলোনার দারুণ কাটছে। সুপার কোপা দেল রে, স্পার আর কোপা দেল রে জেতা হয়ে গেছে। লা লিগা আর চ্যাম্পিয়ন্স লিগ নিয়ে আশা টিকে আছে এখনো। ঠিক এমন সময় বড় এক খবরই ফাঁস করেছে স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা। জানিয়েছে আর্জেন্টাইন বিশ্বজয়ী হুলিয়ান আলভারেজকে পেতে প্রাণপণ চেষ্টাই করতে চলেছে বার্সা। বার্সেলোনার আসন্ন প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে প্রস্তুতি চলছে। এর মধ্যে একটি নাম প্রেসিডেন্সিয়াল ইলেকশনের সম্ভাব্য ইশতেহারের আলোচনায় উঠে এসেছে। তিনি হলেন আর্জেন্টাইন ফরওয়ার্ড আলভারেজ। আলভারেজের এই মৌসুমে লা লিগার 27টি গোল করেছে বার্কা জানিয়েছে। তার দুর্দান্ত পারফরমেন্সে নজর কেড়েছে বার্সেলোনার। বিশেষ করে লেভানডফস্কি যখন ক্যারিয়ারের শেষ সময় এসে হাজির, তখন ক্লাবটি ভবিষ্যতের জন্য নতুন একজন স্ট্রাইকার খুঁজছে। আলভারেজের অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে দুর্দান্ত ছন্দে আছেন। বার্সেলোনার তরুণ তারকা যেমন লামিনিয়ে, পেদ্রি আর কুবার্সির আগে থেকেই দলকে সামলাচ্ছেন। এখন দরকার একজন নির্ভরযোগ্য গোলদাতার। সেক্ষেত্রে আলভারেজ হতে পারেন উপযুক্ত সমাধান। 2026 সালে অনুষ্ঠেয় নির্বাচনে লাপোর্তার মুখোমুখি হবেন কে বা কারা তা এখনো নিশ্চিত নয়। তবে তাদের নির্বাচনী প্রতিশ্রুতিতে আলভারেজ থাকার সম্ভাবনা অনেক বেশি, কারণ সম্ভাব্য প্রার্থীদের অনেকে আলভারেজকে ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হিসেবে দেখছেন। এদিকে লাপোর্তা পাল্টা চাল খেলতে পারেন, তাকে আগে ভাগেই দলে ফিরিয়েছে। সেক্ষেত্রে নিজের কাজের তালিকা ভারী হওয়ার পাশাপাশি সম্ভাব্য প্রতিদ্বন্দ্বীদের ইশতেহারের থেকেও একটা এজেন্ডা সরিয়ে দেওয়া হয়েছে। সে সম্ভাবনাটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না আদৌ। আলভারেজকে অবশ্য অ্যাথলেটিকো মাদ্রিদ থেকে বার্সা নেওয়া সহজ হবে না। তিনি ক্লাবে আর শহরে নিজেকে পুরোপুরি বানিয়ে নিয়েছেন। ম্যানচেস্টার সিটির সফল হলেও সেখানে সবসময় পাত প্রদীপের আলোটা ভাগাভাগি করতে হয়েছে, কিন্তু অ্যাথলেটিকোতে ডিয়েগো সিমিওনের অধীনে তিনি দল প্রধান তারকা হয়ে ওঠেন। অ্যাথলেটিকো জানে আলভারেজ তাদের জন্য কতটা মূল্যবান, তাই তাকে ছাড়তে চাইবে না সহজে। তবুও বার্সেলোনার জন্য ভবিষ্যতে আক্রমণের নেতৃত্ব দেওয়ার মতো খেলোয়াড় দরকার, আর সেই চাবিকাঠি হতে পারেন আলভারেজ। আর সেই কারণেই তাকে পেতে প্রাণপণ চেষ্টাই করবে বার্সেলোনা, জানাচ্ছেন মার্কা।
বার্সার কাছে শিরোপা খুইয়ে রেফারির উপর হামলা, বড় রকমের শাস্তির মুখে অ্যান্তোনিও রুডিগার। 12 ম্যাচের জন্য নিষিদ্ধ হলেন এই রিয়াল তারকা। লাল কার্ড, পেনাল্টি বাতিল, অতিরিক্ত সময় গড়ানো খেলা সবই ছিল কোপা দেল রের এল ক্লাসিকোর ফাইনালে। শুধু রিয়ালের 3 খেলোয়াড়ের লাল কার্ড দেখেছেন। রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা ম্যাচে যতটা উত্তাপ ছড়ানো দরকার তার সব রসদই ছিল যে লা কার্তুহার ফাইনালে। এই ম্যাচের আগে শিরোনাম ছিল রেফারির বিতর্ক, সেটা ম্যাচের শেষে এসে পূর্ণতা পেয়েছে 3 লাল কার্ডের মাধ্যমে। ম্যাচের একেবারে শেষ পর্যায়ে এমবাপ্পের ফ্রি কিক না পাওয়ায় রেফারির দিকে তেড়ে যাচ্ছিলেন রেফারির ডিফেন্ডার অ্যান্তোনিও রুডিগার। এমনকি রেফারিকে লক্ষ্য করে কিছু একটা ছুঁড়ে মারা হয়েছে এমন অভিযোগ এসেছে রিয়ালের জার্মান এই ডিফেন্ডারের বিপক্ষে। যদিও স্প্যানিশ গণমাধ্যমে খবর, ডাগআউটের বক্সের মধ্যে থাকা বরফ ছুঁড়ে মারা হয়েছে রেফারিকে। পুরো বিষয়টি নিয়ে রুডিগার রাগে ফুঁসছিলেন, আর তাকে আটকাতে রিয়াল মাদ্রিদের 5 স্টাফকে রীতিমতো সংগ্রাম করতে হয়েছে। আর এটার সুবাদে লাল কার্ড দেখেছেন রুডিগার। তারপরে অবশ্য মাঠ ছাড়তে চাননি তিনি। বিকল্প গোলরক্ষক আন্দ্রে লুনিন এবং কোচ লুইস ইরোপিস। স্প্যানিশ গণমাধ্যমগুলোর খবর, অ্যান্তোনিও রুডিগারের এমন আগ্রাসনের জন্য স্বাভাবিকের চেয়ে বড় রকমের শাস্তি হতে যাচ্ছে। স্প্যানিশ ফুটবল ফেডারেশনের ডিসিপ্লিনারি কমিটি রুডিগার ঘটনা তদন্ত করে কয়েকদিনের মধ্যে তাদের সিদ্ধান্ত জানাবে। তবে আপাতত ন্যূনতম শাস্তি হিসেবে 12 ম্যাচের জন্য নিষেধাজ্ঞা পড়তে পারেন রুডিগার। স্প্যানিশ ফুটবল ফেডারেশনের নিয়ম অনুযায়ী রেফারিকে কোনো কিছু দিতে আঘাত করার সর্বোচ্চ শাস্তি 12 ম্যাচের নিষেধাজ্ঞা। তবে যদি ডিসিপ্লিনারি কমিটি রুডিগারের আচরণে আগ্রাসন খুঁজে পায় তাহলে তিনি নিষিদ্ধ হতে পারেন দীর্ঘ সময়ের জন্য। সাধারণত কোনো ফুটবলারের বিদায়ী ম্যাচে বা কোনো দল শিরোপা জিতলে গার্ড অফ অনার দিতে দেখা যায়নি, কিন্তু হারের পর চিরশত্রু দলের কাছ থেকে এমন শ্রদ্ধা পাওয়ার দৃশ্য ফুটবলের বিশ্বে বিরল।
For the Italian Professor, he was very brave at half-time.
এমনটা ঘটেছে স্পেনের ঘরোয়া টুর্নামেন্ট কোপা দেল রের ফাইনালে, যেখানে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে 3-2 ব্যবধানে হারিয়ে শিরোপা ঘরে তোলে বার্সা।
His changes, substitutions got Madrid right back into the game. And as I say, hadn't been for a couple of individual errors,
এরপর কোচ হ্যান্সি ফ্লিক সহ পুরো দলই দুই পাশে দাঁড়িয়ে গার্ড অফ অনার দেয় রিয়ালকে। অথচ মাঠের লড়াই কেউ কাউকে বিন্দু পরিমাণ ছাড় দেয়নি।
they might well have lifted the trophy.
দু দলের মধ্যে শত্রু ভাবাপন্ন প্রকাশ পেয়েছিল লড়াইয়ে।
Well, this is where everyone's calmed down a little bit, and that's good to see.
পুরো ম্যাচে ফাউলের ঘটনা ঘটেছিল 34টি, যার মধ্যে 23টি বার্সার আর 11টি রিয়ালের।
Good job, because they've got to play each other again in a fortnight.
বার্সার 4 হলুদ কার্ডের বিপরীতে রিয়াল দেখেছিল 3টি হলুদ কার্ড। শেষ দিকে অনাকাঙ্ক্ষিত ঘটনা অবশ্য 3টি লাল কার্ডও দেখেছিল রিয়াল খেলোয়াড়রা। তবে মাঠের লড়াইয়ে যতই শত্রুভাবাপন্ন থাকুক না কেন, ম্যাচ শেষে এভাবে guard of honour দিয়ে বিশ্ব Football প্রশংসা করাচ্ছে বার্সা।
Is one to put down in the diary, isn't it?
আগেই বলেছিলাম রিয়াল আমাদের সঙ্গে পারবে না। কোপা দেল রের ফাইনাল জিতে মাদ্রিদকে খোঁচা দিয়েছেন ইয়ামাল। বার্সেলোনার কাছে এল ক্লাসিকো তথা কোপা দেল রের ফাইনাল হেরে গেছে রিয়াল মাদ্রিদ। স্প্যানিশ লিগের দুই চির প্রতিদ্বন্দ্বীর লড়াইয়ের ক্ষণে ক্ষণে ছড়িয়েছে উত্তাপ। এদিকে বার্সার 17 বছর বয়সী স্প্যানিশ তারকা লামিন ইয়ামাল বলেছেন, জয় নিয়ে তার নাকি কোনো সন্দেহ ছিল না।
24-25 মৌসুমে এখন পর্যন্ত তিনবারের দেখা তিনবারই জিতেছে বার্সা। এর আগে গত জানুয়ারিতে স্প্যানিশ সুপার কাপের ফাইনালে 5-2 আর লা লিগায় 4-0 গোলে জিতেছিল কাতালান ক্লাবটি। সর্বশেষ গতকাল 3-2 গোলে জেতা ম্যাচে ইয়ামাল কোনো গোল না করলেও দুটি অ্যাসিস্ট করেছেন। ক্ষণে ক্ষণে রিয়ালের দুর্গে তিনি ভীতি ছড়িয়েছেন। ফাইনালের আগেই নাকি তিনি সতীর্থ বলেছিলেন, ম্যাচে যে পরিস্থিতি তৈরি হোক বার্সেলোনা জিতবে। খেলা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ইয়ামাল বলেন, হোটেলে আমার সঙ্গে আরাউহোর যখন কথা হচ্ছিল তখন বলেছিলাম আমার এক গোল করলে আর কোনো সমস্যা হবে না, আর যদি ওরা 2 গোল করে ফেলে তবুও সমস্যা নেই। এই বছর ওরা আমাদের সামলাতে পারবে না। মাঠের খেলা তো আমরা সেটাই করে দেখিয়েছি। আর্জেন্টিনার মহাতারকা লিওনেল মেসি আগামী 2026 বিশ্বকাপে খেলবেন কিনা সেটা এখন বড় একটা প্রশ্ন। গণমাধ্যমের সামনে এলেই মেসিকে এই প্রশ্ন শুনতে হয়। তবে এই সিদ্ধান্তের জন্য আরো সময় নিতে চান বিশ্বকাপ জয়ী অধিনায়ক। আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন সভাপতি ক্লোদিও তাপিও তাকে নিয়ে বেশ আশাবাদী। মেসির বক্তব্য অনুযায়ী বিশ্বকাপের আগে তিনি যদি সব দিক দিয়ে ফিট থাকেন তাহলে হয়তো খেলবেন। আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি বিষয়টি মেসির উপরে ছেড়ে দিয়েছেন। এবার টিআরটি স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে ক্লাউদিও তাপিয়া বলেছেন, আশা করি সে বিশ্বকাপে খেলবে, আমরা সবাই এটা চাই, সে এটার যোগ্য। ব্যাপারটা তার উপর নির্ভর করছে, তার ইচ্ছা ও সে কেমন করছে তার উপর। আগামী জুনে 38 বছরে পা রাখবেন মেসি। বিশ্বকাপের সময় বয়স হবে 29 বছর। তার বিশ্বকাপে খেলা নিয়ে চারদিকে যে প্রত্যাশার পারদ চড়ানো হচ্ছে সেটার প্রসঙ্গত একমত নন তাপিয়া। তার মতে মেসি নিজের মতো থাকুক, খেলাটি উপভোগ করুক। তাপিয়ার ভাষায় মেসি এখন নিজের সেরা সময় কাটাচ্ছে, তাকে তার মতো থাকতে দিতে হবে, উপভোগ করতে দিতে হবে। বিশ্বের সেরা খেলোয়াড়কে আমরা নিজেদের জাতীয় দলে খেলতে দেখছি, এটাই তো যথেষ্ট। দর্শক, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। বিশ্বজয়ী আর্জেন্টাইন আলভারেজকে পেতে মরিয়া বার্সেলোনা। বার্সার কাছে শিরোপা খুঁয়ে রেফারির উপর হামলা, বড় রকমের শাস্তির মুখে অ্যান্তোনিও রুডিগার। 12 ম্যাচের জন্য নিষিদ্ধ হচ্ছেন এই রিয়াল তারকা।
For the Italian, but as I say, he was very brave at half time.
রিয়ালকে হারানোর পর গার্ড অফ অনার দিল Barca. আগেই বলেছিলাম রিয়াল আমাদের সঙ্গে পারবে না, কোপা দেল রের ফাইনাল জিতে ইয়ামালের হুঙ্কার। মেসির বিশ্বকাপ খেলা নিয়ে মুখ খুললেন এএফএ সভাপতি। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।